আজকের আলোচ্য বিষয় হলো পিশটের বেনিফিটস। পেনিসের লেন্থ আর গার্থ, মানে পেনিসটা একটু লম্বায়, রক্ত চলাচলটা এই ট্রিটমেন্টের ক্ষেত্রে বেশি হয়ে যায়। নমস্কার, আমার নাম Dr. Anirban Ghosh, আমি একজন অ্যাস্থেটিক প্লাস্টিক সার্জন। আজকের আলোচ্য বিষয় হলো পিশটের বেনিফিটস। তো পিশটের ব্যাপার নিশ্চয়ই আপনারা জানেন হবে, এটা হলো একরকমের ট্রিটমেন্ট যেটা হলো নিজের শরীরের রক্তটাকে প্রসেস করে পেনিসে ইনজেক্ট করা হয়। এবার এটার ট্রিটমেন্টের কী কী বেনিফিটস? প্রথম হলো এটা ইরেকটাইল ডিসফাংশন, মানে যাদের পেনিস মোটা হয় না, যাদের পেনিস শক্ত হয় না, তাদের ক্ষেত্রে এটা খুব ভালো treatment along with Viagra. Second যেটা এটার বেনিফিট হলো পেনিসের লেন্থ আর গার্থ, মানে পেনিসটা একটু লম্বায় আর মোটা পায়ে একটু বাড়ে। তৃতীয়ত হলো পেনিসের রক্ত চলাচলটা এই ট্রিটমেন্টের ক্ষেত্রে বেশি হয়ে যায়, তাতে কি হয় পেনিসের ফাংশনটা আরও ইমপ্রুভ করে। এছাড়া হলো আর একটা বেনিফিট, পেনিসের সেন্সেশনটা অনেকটা ইমপ্রুভ করে। পিশট ট্রিটমেন্টের পর দেখা যায় পেশেন্টের সেক্সুয়াল ফাংশনালিটি অনেক ইমপ্রুভ করে, পেনাইল সেন্সেশনটাও ইমপ্রুভ করে। এছাড়া আরেকটা বেনিফিট পাঁচ নম্বর যেটা হলো প্রিম্যাচুয়ার ইজাকুলেশনের অনেকটা হেল্প হয়, মানে যাদের শীঘ্রপতন থাকে তাদের ক্ষেত্রে এই ট্রিটমেন্টটা অনেকটা বেনিফিশিয়াল। এই সংক্রান্ত আরও কিছু যদি আপনাদের জিজ্ঞাসা থাকে তাহলে আপনারা এই নম্বরে মেসেজ করতে পারেন, না হলে সরাসরি আমাকেও মেসেজ করতে পারেন। আমি খুব খুশি হব আপনাদের প্রশ্ন জবাব দেওয়ার জন্য। নমস্কার।